গাজীপুরে পৃথক মোটরসাইকেল দুর্ঘটনায় তিনজন নিহত ও গুরুতর আহত হয়েছেন আরও দুজন। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাৎক্ষণিকভাবে হতাহতদের পরিচয় জানা যায়নি। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
শনিবার চার অক্টোবর রাত সাড়ে এগারোটার দিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের রাজেন্দ্রপুর ও বারোটার দিকে ঢাকা জয়দেবপুর সড়কের লক্ষ্মীপুরা এলাকায় এসব দুর্ঘটনা ঘটে। জিএমপির সদর থানার officer in charge O C Mehedi Hasan জানান, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের রাজেন্দ্রপুর এলাকায় একটি মোটরসাইকেল দুর্ঘটনায় দুজন নিহত হয়েছেন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে হাসপাতালের মর্গে পাঠান। এছাড়া ধান গবেষণা ইনস্টিটিউট এলাকায় একটি মোটরসাইকেল প্রাইভেট কারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হলে মোটরসাইকেলের পেছনে থাকা এক যুবক সড়কে ছিটকে পড়ে ঘটনাস্থলেই মারা যান। এ সময় চালক সহ দুজন গুরুতর আহত হন। আহতদের উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।